আজকে বানাবো হাঁড়ির মধ্যে দিয়ে চিকেন। চিকেনটা হান্ডি চিকেন বানাবো। এই এখন প্রস্তুতি চলছে। এখন চিকেন এখানে নিয়ে নিয়েছি, আলু হালকা ফ্রাই করে ভেজে নিয়েছি, ওদিকে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা রসুন পেস্ট করা, এদিকে সর্ষের তেল, আর সঙ্গে আছে মেন যেটা হাঁড়ি, এই হাঁড়ির মধ্যে দিয়ে এই চিকেনটা বানাবো। দেখি কেমন হয় খেতে। নাইনটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। এবারে এই ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে আটা দিয়ে আটকে দিচ্ছি। হাঁড়ি গ্যাসে বসিয়ে দিয়েছি, আঁচটা একদম আস্তে আস্তে দিয়েছি, দেখা যাক কতক্ষণ লাগে। হান্ডি চিকেন হয়ে গেছে,
এখন হান্ডি চিকেন খোলা হচ্ছে।
বের করছে আলু, চিকেন।
এই আলু।
হ্যাঁ, আহ কালারটা কি, কালার কি হেভি কালার, অসাধারণ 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 কালার। আহ কি সেন্ট।
আর বের করিস না, ঠান্ডা হয়ে যাবে। এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। কেমন টেস্ট হয়েছে বল। খা আগে, তারপর তো বলবি কথা হবে। কিরম হয়েছে বল।
অসাধারণ, লাভলি লাভলি।
সেই ও টেস্ট
টেস্ট তো অসাধারণ,
আর নরম হয়েছে সেই টেস্ট।
নরম যা টেস্ট তাই।
ও নরম যা টেস্ট তাই। হ্যাঁ।